জাহিদ, আবাসিক এলাকা থেকে রাসায়নিকের গুদাম এবং কারখানা সরানোর কাজ শুরু করেছে দক্ষিণ সিটি কর্পোরেশন এবং এ কাজটি তারা ৫টি দলে ভাগ হয়ে কাজ করছেন। তবে এ কাজটি করতে গিয়ে আজকে যেটি দেখা গেল যে কারখানা মালিক এবং এলাকাবাসীর কিছুটা তোপের মুখে পড়েছেন গণমাধ্যম কর্মী এবং সদস্যরা।
যে কোনো পরিবর্তনের ক্ষেত্রেই মানুষ এক ধরনের বলা যায় যে প্রতিক্রিয়া দেখায়, পরিবর্তনটা সম্পর্কে মানুষের ধারণা কম থাকে, সেই জন্যই মূলত এটা হয়। আমার মনে হয় যে এক্ষেত্রে একটু মনে আছে যে 20-25 বছর আগে যখন ম্যানুয়াল গিয়ার থেকে অটো গিয়ারে গাড়ি যাচ্ছিল, তখন কিন্তু ঢাকা শহরে ম্যানুয়াল গিয়ারের গাড়ির চেয়ে অটো গিয়ারের গাড়ির দাম 2 থেকে 3 লাখ টাকা কম ছিল, কারণ মানুষ ওই নতুন জিনিসটা যেতে পারছিল না।
অভ্যস্ত ছিলেন না।
ভালো, কিন্তু তাদের বোঝানো যাচ্ছে না। আমরা মনে করি যে পুরান ঢাকার জিনিসও ভালো জিনিসটা বুঝবে। দেখে নিই বিশেষ প্রতিবেদন।
পুরান ঢাকার বকশীবাজার এলাকায় টাস্কফোর্সের একটি দল অভিযানে গেলে কারখানার মালিক ও এলাকাবাসীর বাধার মুখে পড়ে। তারা টাস্কফোর্স ও গণমাধ্যম কর্মীদের ধাওয়া করে। পরে দুপুরের দিকে দক্ষিণ ঢাকার মেয়র সাঈদ খোকন এলে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। এ সময় তিনি জানান, আবাসিকে কেমিক্যাল গুদাম ও কারখানা সরানোর এই চলমান অভিযান অব্যাহত থাকবে।
এলাকার লোকজনের সঙ্গে কথা বলেছি, তাদের বিষয়টাকে বুঝিয়েছি, তারা বিষয়টাকে অনুধাবন করেছে। এখন তারা আমাদেরকে সহযোগিতা করেছে। যে ভুল বোঝাবুঝি, যে আপনার বিভ্রান্তি যেটা ছিল, সেটা এখন নেই।
পুরান ঢাকা থেকে কারখানা ও কেমিক্যাল গুদাম অপসারণে সিটি কর্পোরেশনের টাস্কফোর্স ৫ দলে ভাগ হয়ে চকবাজার, শহীদনগর সহ বেশ কিছু এলাকায় অভিযান চালায়। এ সময় ১০টি কারখানায় বিদ্যুৎ, পানি ও গ্যাসের সংযোগ বন্ধ করে দেওয়া হয়।
উনি বলছে কি এখানে চলবে না বলে চলে গেল। Let's see.
যদি এই ধরনের ইনফরমেশন আমরা পাই এখানে করা যাবে না, তাহলে আমাদেরকে ব্যবস্থা করে দিবে সরকার, আমরা একদিকে চলে যাব। আমাদের তো এখানে বেশ কিছু কর্মচারী খাটতেছে।
টাস্কফোর্স জানায়, আবাসিক এলাকা থেকে কারখানা ও গুদাম সরানোর নির্দেশনা বাস্তবায়নের প্রক্রিয়া শুরু করেছেন তারা।
৮টা কারখানায় এরকম অভিযান পরিচালনা করেছি এবং ব্যবস্থা হিসাবে আমরা তাদের ইউটিলিটি সংযোগ, পানি, বিদ্যুৎ, গ্যাস এই সংযোগগুলো বিচ্ছিন্ন করেছি। আবাসিক এলাকায় থাকার মতো নয়, সেগুলোই আমরা ব্যবস্থা নিয়েছি।
পুরান ঢাকা থেকে কারখানা ও কেমিক্যাল গুদাম অপসারণের এই অভিযান চলবে ১ এপ্রিল পর্যন্ত। Rezwanul Haque, Independent News, Dhaka.
পুরান ঢাকায় রাসায়নিক কারখানা সরানোর অভিযান নিয়ে আরও জানাতে বার্তা কক্ষ থেকে যোগ দিচ্ছেন সহকর্মী রেজওয়ানুল হক। রেজওয়ান, টাস্ক ফোর্সের সদস্যরা এবং গণমাধ্যমের কর্মীদের উপরে যে হামলা হয়েছে সেটা কিভাবে হয়েছে? আর একটা জিনিস জানতে চাই যে শুধুমাত্র কেমিক্যালের যে গোডাউনগুলি আছে সেগুলোই সরানো হচ্ছে, নাকি সব ধরনের গোডাউন সরানোর কাজ চলছে?
জাহিদ, দেখুন, সকাল থেকে কিন্তু এই টাস্কফোর্স কাজ করেছিল এবং এটি কিন্তু 2 ঘন্টা পরে এই টাস্কফোর্সের 5টি ভাগে ভাগ হয়ে পুরান ঢাকার বিভিন্ন এলাকায় তারা গিয়েছিল অভিযান চালাতে। এবং অভিযানের যে 2 নাম্বার যে টিমটি আছে সেটি কিন্তু উর্দু রোড, অর্থাৎ বকশীবাজার এলাকার উর্দু রোডে কিন্তু গিয়েই তারা এই অভিযানটি পরিচালনা করে। সেখানে কিন্তু একটি বাসায় তারা কেমিক্যালের ফ্যাক্টরি দেখতে পারে এবং সেই ফ্যাক্টরিটির যে ইউটিলিটি তারা কাটতে গেলে, অর্থাৎ বিদ্যুতের লাইন সংযোগ বিচ্ছিন্ন করতে গেলেই তখন আসলে এই বিপত্তিটি শুরু হয়। তখন এলাকাবাসীর তরফ থেকে এবং এই সে মালিক পক্ষ এখন এবং ওখানে অন্য যারা মালিক আছে, অন্যান্য বিভিন্ন কারখানার মালিক যারা আছে, সবাই এক হয়ে কিন্তু তারা তেড়ে আসে এবং এমন একটি পরিস্থিতির সৃষ্টি হয় যে টাস্কফোর্সের সদস্যরা সেখান থেকে উঠে আসতে, অর্থাৎ চলে আসতে বাধ্য হয়। সেই সাথে গণমাধ্যম কর্মীরা যারা ছিলেন তাদেরকে বিভিন্ন ভাষায় গালমন্দ তারা করেন। তারা গণমাধ্যমকে,
রেজওয়ান, এই যে প্রতিরোধ, এর পেছনে রাজনৈতিক, ব্যবসায়িক কিংবা অন্য কোনো পক্ষের কোনো ইন্ধন আছে কিনা?
হ্যাঁ, আমি এই বিষয়টি আপনাকে বলে রাখি যে দুপুর 2টোর সময় কিন্তু সাঈদ খোকন, দক্ষিণের মেয়র সাঈদ খোকন সেই এলাকায় আসেন এবং তিনি আমাদেরকে জানান যে সেখানে মহানগর বিএনপির একজন নেতা আছেন, তার ইন্ধন রয়েছে। তিনি মূলত এই বিষয়টিকে এমনভাবে বিভ্রান্তি সৃষ্টি করেছিল ব্যবসায়ীদের মাধ্যমে, এলাকাবাসীর মাধ্যমে, যার কারণে কিন্তু তারা ক্ষিপ্ত হয়ে ওঠে। তারা বললেন যে আমরা বহুত টাকা লগ্নি করেছি, ব্যাংকের ঋণও রয়েছে, সব কিছু মিলিয়ে তারা ব্যবসা করে যাচ্ছেন। এই মুহূর্তে তাদেরকে যদি এইভাবে ইউটিলিটি বন্ধ করে দেওয়া হয় কিংবা তাদের জিনিসপত্র সরিয়ে নেওয়া হয় কিংবা সিলগালা করে দেওয়া হয়, এই ধরনের বিভ্রান্তি ছড়িয়েছিল, যার কারণে তারা কিন্তু ক্ষিপ্ত হয়ে ওঠে। কিন্তু সাঈদ খোকন এখানে যাওয়ার পরে, সেখানে যাওয়ার পরে তাদের সাথে কথা হয়, তাদের সাথে বৈঠক হয় এবং এই যে বিভ্রান্তি আছে সেটি কিন্তু দূর হয়ে যায় এবং এক পর্যায়ে সাঈদ খোকন ঘোষণা দেয় যে তারা এলাকাবাসীর পক্ষ থেকে, অর্থাৎ কেমিক্যাল বলেন আর যে কোনো ধরনের কারখানাই বলেন, যে আবাসিক এলাকায় থাকতে পারবে না, যে ঘোষণাটি দেওয়া হয়েছিল দক্ষিণ সিটি কর্পোরেশনের তরফ থেকে, সেটির ব্যাপারে কিন্তু এলাকাবাসীর তরফ থেকে সাহায্য সহযোগিতা করা হবে অপসারণের ক্ষেত্রে। এই ব্যাপারটা কিন্তু সাঈদ খোকন আমাদের কাছে নিশ্চিত করেন। তবে আমরা সেখানে যারা ব্যবসায়ী আছেন কিংবা সাধারণ ছোটোখাটো ব্যবসায়ী যারা আছেন তাদের সাথে আমরা কথা বলেছি, যে জিনিসটি তারা আমাদেরকে নিশ্চিত করে বলেছেন যে তারা কোনোভাবেই কিন্তু সেখান থেকে কেমিক্যাল বলেন আর যে কোনো ধরনের গোডাউন বলেন, যে কোনো ধরনের কারখানা বলেন, সেটি কিন্তু তারা উঠিয়ে নিতে চাচ্ছেন না। হয়তোবা এখন মেয়রের সামনে থেকে দাঁড়িয়ে হয়তোবা তারা সায় দিচ্ছেন, কিন্তু পেছনের কথা হচ্ছে তারা সেখান থেকে চলে যেতে চাচ্ছেন না, কারণ তারা ব্যাংক ঋণ নিয়েছেন, তারা সেখানে একটি অবস্থান তৈরি করেছেন, ব্যবসায়িক ক্ষেত্র তৈরি করেছেন, সেটি তারা সহসায় উঠিয়ে নিতে চাচ্ছেন না। এটি হচ্ছে মূল ঘটনা। আর সেই জায়গাটিতে কিন্তু বাসা ভাড়া, অন্যান্য এলাকায় যেভাবে বাসা ভাড়া দেওয়া হয় এই কারখানার জন্য, সেটি কিন্তু একমাত্র পুরান ঢাকাতেই সম্ভব। এই বাসা ভাড়াটা সহজলভ্যতার কারণে কিন্তু তারা সেখান থেকে উঠে আসতে চাচ্ছেন না।
রেজওয়ান, আমরা বুঝতে পেরেছি পুরান ঢাকার সব ধরনের রাসায়নিক সরানোর অভিযান নিয়ে জানাচ্ছিলেন রেজওয়ানুল হক।